আমার পদের কর্তব্য পালন করিব।
আমার পদের কর্তব্য পালন করিব।
দেশের ইতিহাসে এই প্রথম সুপ্রিম জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিলের মাধ্যমে হাইকোর্টের অতিরিক্ত বিচারক হিসেবে পঁচিশ জনকে নিয়োগ দেওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকার সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগের জন্য সুপ্রিম কোর্টের নিয়োগ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ অনুযায়ী সুপ্রিম জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিল গঠন করে। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সুপ্রিম জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিলের সুপারিশের ভিত্তিতেই পঁচিশ জন অতিরিক্ত বিচারক নিয়োগ দেন রাষ্ট্রপতি। আজ এদের শপথ পাঠ করাবেন প্রধান বিচারপতি। এর আগে বিচারপতি নিয়োগের জন্য গণবিজ্ঞপ্তির মাধ্যমে আবেদন আবেদন আহ্বান করা হলে কয়েকশো আবেদন জমা পড়ে। সেখান থেকে যাচাই বাছাই করে অর্ধ শতাধিক আবেদনকারী চূড়ান্ত করে জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিল। পরবর্তীতে সাক্ষাৎকার গ্রহণের মাধ্যমে রাষ্ট্রপতির কাছে নিয়োগের সুপারিশ করা হয়। এরপর রাষ্ট্রপতির আদেশক্রমে পঁচিশ আগস্ট আইন মন্ত্রণালয়ের সচিব আবু তাহেরের স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়েছে যে রাষ্ট্রপতির সংবিধানের পঁচানব্বইয়ের এক অনুচ্ছেদ অনুসারে প্রধান বিচারপতির সহিত পরামর্শক্রমে সংবিধানের আটানব্বই অনুচ্ছেদ মোতাবেক উল্লেখিত পঁচিশ জন ব্যক্তিকে শপথ গ্রহণের তারিখ হতে অনাধিক দুই বছরের জন্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারক নিয়োগদান করিয়াছেন। এই নিয়োগ শপথ গ্রহণের তারিখ হতে কার্যকর হইবে। গতকাল নিয়োগ পাওয়া পঁচিশ জন অতিরিক্ত বিচারক হলেন মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ নুরুল ইসলাম, শেখ আবু তাহের, আজিজ আহমেদ ভুইয়া, রাজিউদ্দিন আহমেদ, ফয়সল হাসান আরিফ, S M Saiful Islam, Mohammad Asif Hasan, Mohammad Ziaul Haque, Dihidar Masum Kabir, Jesmin Ara Begum, Murad A Maula Sohel, Mohammad Zakir Hossain, Mohammad Rafizul Islam, Mohammad Manjur Alam, Mohammad Lutfur Rahman, Rezaul Karim, Fatema Anwar, Mahmud Hasan Abdur Rahman, Syed Hasan Zubair, A F M Saiful Karim, Urmi Rahman O S M Iftekhar Uddin Mahmud. নিয়োগপ্রাপ্তদের মধ্যে আইন ও বিচার বিভাগের সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, সুপ্রিম কোর্টের registrar general, solicitor, judicial service কমিশনের সচিব, সাতজন ডেপুটি অ্যাটর্নি জেনারেল এবং সুপ্রিম কোর্টের নয় জন আইনজীবী রয়েছেন। পান্না আক্তার, channel I.